নবীজি বলছেন, ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। নবীজি বলছেন, রিজিক একজন বান্দাকে এমন ভাবে খুঁজে বের করে, যেভাবে মৃত্যুর ফেরেশতা তাকে খুঁজে বের করে। দুইটা জিনিস, কয়টা জিনিস? একটা রিজিক আর একটা মউত। একটার নাম কি বলছি? আরেকটার নাম কি বলছি? এই দুইটা জিনিস দুনিয়ার যেখানে আপনি যান, সেখানে আপনাকে খুঁজে বের করবে। আপনি যদি আটলান্টিক মহাসাগরের নিচে গিয়ে বসে থাকেন, ওখানেও রিজিক উনি আপনার জন্য পৌঁছিয়ে দিবে। তবে হাত পা গুটিয়ে তো আর আপনি বসে থাকলে হবে না, তালাশ করতে হবে। আপনি তালাশ করবেন 1 কিলোমিটার, উনি ইজি করে দিবে 100 কিলোমিটার। তাহলে আপনি কি বুঝলেন? এখন আমরা করি কি, মনে করেন আমার রিজিক এতটুকু, আমি 60 বছর বয়সে এতটুকু রিজিক আমি খাবো, এটা আমার জন্মের আরো 50,000 বছর আগে কনফার্ম হয়ে গেছে। এখন আপনি যদি এক রাতে কামাই ফেলেন এটা পুরা, একটা চকলেট চাইলে আপনি চুষে চুষে 1 ঘন্টা করে খেতে পারবেন, আবার চাইলে 1-2 সেকেন্ডে খেয়ে ফেলতে পারবেন চাবায়া।